নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি সজনে ফুলের দারুণ মুখরোচক একটি নিরামিষ রেসিপি, যেটা গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে আর বানানোর পদ্ধতিও কিন্তু একদমই সহজ ও সাধারণ। আর এই ফুল খাওয়া কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী, তাই বাড়ির কেউ অপছন্দ করলে এইভাবে একবার বানিয়ে দিন, দেখবেন বাড়ির ছোট থেকে বড় সকলেই একদম তৃপ্তি করে আঙুল চেটে খেয়ে নেবে। চলুন তাহলে দেরি না করে রান্না শুরু করা যাক। তো প্রথমেই আমি এখানে নিয়েছি প্রায় 250 গ্রাম মতো সজনে ফুল। আর সজনে ফুলের মধ্যে কিন্তু অনেক কাঠি নোংরা মিশে থাকে, তো ফুলগুলোকে আমি মোটামুটি একটু বেছে নিয়েছি, একদম যেগুলো ফুলের বড় ডাঁটি ওইগুলো একটু বেছে নিয়েছি। তারপর ফুলগুলোকে কিন্তু দু চারবার জল পাল্টে পাল্টে ভালোভাবে ধুয়ে নেব। তো নর্মাল জলের মধ্যে ফুলগুলোকে দিয়ে দেখুন এইভাবে উপর দিয়ে হালকা করে ফুলগুলোকে তুলে নিতে হবে। এতে করে দেখুন কাঠি অর্থাৎ ফুলের ডাঁটি আর ফুলের মধ্যে কাদা নোংরা এগুলো কিন্তু জলের নিচের দিকে থিতিয়ে পড়ছে আর ফুলগুলো কিন্তু উপর দিকে ভেসে উঠেছে। আর এই প্রসেসটা কিন্তু দু তিনবার করে নিতে হবে। আর এইভাবে করে নিলে ফুলগুলো কিন্তু খুব সহজে একদম পরিষ্কার হয়ে যাবে। তো দেখুন জলটা কিন্তু আগের থেকে অনেকটাই পরিষ্কার বেরিয়েছে। আর আমি কিন্তু এই প্রসেসটা দুবার করেছি, তবে আপনাদের ফুলে যেই রকম নোংরা থাকবে সেই মতো অনুযায়ী এই প্রসেসটা করে নেবেন। এবার ফুলগুলোকে সবশেষে আরও একবার ভালোভাবে ধুয়ে নেব, তবে এখন কিন্তু নর্মাল জলের মধ্যে এই প্রসেসটা করছি না। এখানে কিন্তু আমি নিয়েছি ঈষদুষ্ণ গরম জল। তারপর গরম জলের মধ্যে ফুলগুলোকে দিয়ে আবারও একই রকমভাবে এই প্রসেসটা করে নিলাম। তো দেখুন ফুলগুলোকে কিন্তু আমি একদম ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি এখানে নিয়ে নিচ্ছি একটা মিক্সিং জার। এবার ফুলগুলোকে এই মিক্সিং জারের মধ্যে নিয়ে নেব। তো যতগুলো ধরে ততগুলো মিক্সিং জারে নিয়ে জাস্ট কিন্তু মিক্সিং জারটা একবার ঘুরিয়ে নেব। খুব বেশিবার কিন্তু মিক্সিং জারটা ঘোরানো চলবে না। তো দেখুন জাস্ট একবার ঘুরিয়ে এইরকম একটু দানা মতো রেখে পেস্ট করে নিয়েছি। আর এই পেস্টটা কিন্তু এইরকম একটু দানা মতো হয়েছে। আর সজনে ফুলগুলোকে কিন্তু খুব বেশিবার মিক্সিং জার ঘুরিয়ে একদম মিহি করে পেস্ট করা চলবে না, তাতে করে সজনে ফুলগুলো কিন্তু তেঁতো হয়ে যেতে পারে। জাস্ট কিন্তু মিক্সিং জারটা একবারই ঘুরিয়ে নেবেন। তো দেখুন সমস্ত সজনে ফুলগুলোকেই আমি রেডি করে নিয়েছি। এবার চলে যাচ্ছি আমি মূল রান্নায়। তো গ্যাস অন করে কড়াই বসিয়ে আমি এখানে দিয়ে দিয়েছি প্রায় 2 চামচ মতো সর্ষের তেল। তেল হালকা গরম হয়ে আসলে ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে আর দুটো শুকনো লঙ্কাকে দুটুকরো করে দিয়ে দিলাম। ফোড়নটাকে নাড়াচাড়া করে কয়েক সেকেন্ড ভেজে নেব।
ফোড়নটা ভালোভাবে ভেজে নিয়ে এবার এখানে দিয়ে দেব আলু। এখানে আমি একটা বেশ বড় সাইজের আলুকে দেখুন এইরকম ছোট ছোট টুকরো করে নিয়েছি। তো আলুগুলো দিয়ে এবার এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। আর ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। তো লঙ্কাগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো, প্রায় 1-3 চামচ মতো দিয়ে দিলাম। খুব বেশি হলুদ গুঁড়ো দেওয়ার কিন্তু প্রয়োজন নেই। তো লবণ আর হলুদ গুঁড়োটা দিয়ে মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে আলুগুলোকে প্রায় 2 থেকে 3 মিনিট মতো ভেজে নেব। তো প্রায় 2 থেকে 3 মিনিট মতো ঢাকনা দিয়ে দিয়ে আলুগুলোকে ভেজে নিয়েছি। দেখুন আলুগুলো কিন্তু বেশ ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার এখানে পেস্ট করে রাখা সজনে ফুল দিয়ে দিচ্ছি। একদমই সহজ ও সাধারণ একটি রান্না, তবে খেতে কিন্তু হয় একদম অসাধারণ। এই সিজনে এই রান্নাটা কিন্তু অবশ্যই একবার বানিয়ে দেখবেন। তো সজনে ফুলের পেস্টটা দিয়ে 2-1 মিনিট মতো নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এবার একটা ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে প্রায় 2 মিনিট মতো রান্না করে নেব, যাতে করে সজনে ফুলের কাঁচা গন্ধটা একদম চলে যায়। তো প্রায় 2 মিনিট মতো ঢেকে রান্না করে নিয়েছি। আর আলুগুলো দেখুন এখনও কিন্তু একটু সেদ্ধ হতে বাকি আছে। এবার আমি যে প্লেটের মধ্যে সজনে ফুলের পেস্টটা রেখেছিলাম ওই প্লেটটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিচ্ছি। সব কিছু মিশিয়ে নিয়ে এবার আবারও একটা ঢাকনা দিয়ে প্রায় 2 থেকে 3 মিনিট মতো রান্না করে নেব, যাতে করে আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো প্রায় 2 থেকে 3 মিনিট মতো ঢেকে রান্না করে নিয়েছি। আর দেখুন আলু কিন্তু এখন একদম ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। তো সব কিছু নাড়াচাড়া করে দেখুন এইভাবে একটু বেশ ভালোভাবে শুকিয়ে নেব। তো ভালোভাবে শুকিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। তবে বন্ধুরা স্পেশাল উপকরণ দেওয়া কিন্তু এখনও বাকি, আর অল্প একটু মিষ্টি কিন্তু অবশ্যই দিয়ে দেবেন, তাতে করে স্বাদটা যেমন সুন্দরভাবে ব্যালেন্স হবে তেমনই সজনে ফুলের কষাটে বা তেঁতো ভাবটাও একটুও থাকবে না। এবার দিয়ে দিচ্ছি সেই স্পেশাল উপকরণ। এখানে আমি নিয়েছি 1 টেবিল চামচ মতো কাসন্দি। আর আপনারা কিন্তু কাসন্দির পরিবর্তে 1 চামচ মতো সর্ষে বাটা আর অল্প একটু লেবুর রসও দিয়ে দিতে পারেন। আর দেখুন দিয়ে দিলাম 1 চামচ মতো সর্ষের তেল।
তো গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে এবার কাসন্দি আর সর্ষের তেলটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নিলেই রান্না কিন্তু একদম তৈরি। এবার এটা গরমাগরম ভাতের সাথে পরিবেশন করুন, খেতে কিন্তু জাস্ট ফাটাফাটি লাগে। আর এই রেসিপি কিন্তু যেমনই সুস্বাদু তেমনই স্বাস্থ্যকর, তাই অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখুন। আর আমার বিশ্বাস খেয়ে আপনাদেরও খুবই ভালো লাগবে। তো রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, আর চাইলে বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সাথে শেয়ারও করতে পারেন। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন। তো আজ এই অবধি, আবারও নতুন কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে ধন্যবাদ।